আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন যে ভিডিও এডিটিং কীভাবে করতে হয়, হোক সেটা ইউটিউবের ভিডিও বা ফেসবুকের ভিডিও, আপনি প্রতিটা রেশিওতে ভিডিও এডিট করতে পারবেন আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য আপনাকে কীভাবে এডিট করা উচিত এবং কি ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য আপনাকে কীভাবে এডিট করা উচিত, কীভাবে কালার গ্রেডিং করবেন, কীভাবে আপনি ইমোজি অ্যাড করবেন, কীভাবে টেক্সট অ্যাড করবেন, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা টান হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন, কেননা অনেকে আমাকে বলছেন ভাই ভিডিও এডিটিংয়ের উপর একটা ভিডিও নিয়ে আসেন, আপনি কিভাবে এডিট করেন এক্স্যাক্ট সেভাবে কিন্তু আমাদেরকে দেখাবেন যে কিভাবে ভিডিও এডিট করতে হয়। ওকে, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিন, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরে এটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ক্যাপকাট যে অ্যাপটা আছে আমরা সেটার মাধ্যমে এডিট করব। যারা ইউজ করেন তারা তো অলরেডি জানেন, আর যারা ইউজ করেন না আপনারা চাইলে কিন্তু প্লে স্টোর থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তারপর এখানে আসার পর ক্যাপকাট অ্যাপটাকে আপনারা ওপেন করে নেবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। এখানে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি আপনি এখানে নিয়ে আসবেন, নিউ প্রজেক্টে ক্লিক করে তারপর এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনার ভিডিওটা এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পর আপনার প্রথমত যে কাজটা, আপনার ভিডিওটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে যে আপনি যে ভিডিওটা এখানে এক্সপোর্ট করছেন। ওকে, এখানে আসার পর যখন আপনি অ্যাড করবেন, আপনার প্রথম কাজ যেটা সেটা হচ্ছে আপনার ভিডিও সাইজটাকে আপনাকে নির্ধারিত নির্ধারণ করতে হবে। এখন আপনি ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতেছেন নাকি ইউটিউবের জন্য করতেছেন, আপনারা সবাই জানেন ইউটিউবের জন্য একটা সাইজ, ফেসবুকের জন্য আরেকটা সাইজ, বা আপনি চাইলে একই সাইজের ভিডিও কিন্তু আপনি ফেসবুকে এবং কি ইউটিউবে আপলোড আপলোড করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। বাট ফেসবুকের জন্য রিকমেন্ড যে সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যদি একটু সাইডে স্লাইড করি, এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকসেপ্ট রেশিও, এখানে আমি ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইজ কিন্তু চলে আসলো। এখানে আসার পর এটা যেটা, এটা হচ্ছে রিলস ভিডিও বা টিকটক ভিডিও বলতে পারেন, এটা কিন্তু আমার ভিডিওর অরিজিনাল সাইজ। তারপর ইউটিউবের জন্য আমরা যে ভিডিওটা তৈরি করে থাকি এই সাইজ, ঠিক আছে। আপনি যদি ফেসবুকের জন্য তৈরি করে থাকেন তাহলে আপনি ওয়ান is to one এটা তৈরি করতে পারেন, ঠিক আছে। এই সাইজে ভিডিও তৈরি করলে ফেসবুকে বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে এবং কি ফেসবুক নিজে থেকে এটাকে রিকমেন্ড করে। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে ক্লিক করে দিব, যেহেতু আমি ইউটিউবের ভিডিও এডিটিং করব। সাইজটা কিন্তু এখানে কোনো ম্যাটার করে না, আমি আগে বলে নিচ্ছি, আপনি সব সাইজে কিন্তু এখানে ভিডিও আপলোড করতে পারবেন বা তৈরি করতে পারবেন, এবং কি আপনি একই সাইজের ভিডিও আপনি সব প্ল্যাটফর্ম কিন্তু আপনি আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো আমি ইউটিউবের জন্য আমি সিলেক্ট করলাম, তারপর আমি এখানে টিক চিহ্নটা তুলে দিব। এখন আমার ভিডিওটার রেশিও ঠিক করা শেষ। এখন আমি এই ভিডিওটার কালার গ্রেডিং করব, এই ভিডিওটার ব্রাইটনেস কমাবো বা কালার যে গ্রেডিংটা আছে আমি প্রথমত সেটা করব। আচ্ছা, আমি আগে প্রথমত দেখে নিচ্ছি আমার এই ভিডিওটা কোন জায়গা থেকে শুরু হয়েছে। আমি প্রথমত এটাকে স্প্লিট করে নিচ্ছি, তারপর আমি কালার গ্রেডিং করব। ওকে, আমি ভিডিওটা প্লে করে দেখতেছি, আমি একটু আচ্ছা এখান থেকে আমি দেখি, ওকে ওকে এখান থেকে আমার ভিডিওটা শুরু হয়েছে, আমার ভিডিওটা এখান থেকে শুরু হয়েছে। আমি এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিব, আপনারা সেম সিস্টেমে করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাশে একদম বাম পাশে স্প্লিট নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর প্রথমত যে অংশটা আছে এটাকে আপনারা ডিলিট করে দিবেন, ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অডিয়েন্সকে সালাম দিছি, আমার ভিডিওটা কিন্তু এখানে কিন্তু ক্লিয়ারলি কিন্তু এখন প্রথম থেকে শুরু হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখন আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে নিব যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, দেখতে পাচ্ছেন। তারপর আমি কি করব, আমি পিছনের সাইডটা আমি কাটবো না, যেহেতু আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো আমি প্রথমত যে অপশনটা আপনাদেরকে কেটে দেখালাম, আপনারা সেম সিস্টেমে আপনার ভিডিও লাস্টে যে বাড়তি অংশটুকু আছে আপনি সেম সিস্টেমে কেটে নেবেন, ঠিক আছে, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে সেজন্য। ওকে, এখন আমার রেশিও ঠিক করা শেষ, ভিডিওটা স্প্লিট করা শেষ, কাটাকাটি শেষ। এখন আমার কাজ হচ্ছে কালার গ্রেডিং করা। আমি কি করব, কালার গ্রেডিং করার জন্য আমি একটু ডাইনে স্লাইড করব। দেখতে পাচ্ছেন এখানে ফিল্টারের পাশে অ্যাডজাস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, আমি ব্রাইটনেসে ক্লিক করে দিব। আমি জাস্ট অল্প একটু ব্রাইটনেস দিয়ে দিব, এখানে ফাইভ বা সিক্স দিয়ে দিব। আমি সিক্স দিয়ে দিলাম। আপনি আপনার ভিডিওটার কালারের উপরে নির্ভর করে কিন্তু আপনি এখানে কালারটা দিয়ে দিবেন। আপনি অতিরিক্ত কোনো কালার দিয়ে দিবেন না, তাহলে অনেক ধরনের সমস্যা হতে পারে বা আপনার ভিডিওর অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। তারপর প্লে করে দেখব মোটামুটি চলতেছে, ঠিক আছে। আমি আবার অ্যাডজাস্টমেন্টে ক্লিক করব, তারপর আমি একটু ডাইনে স্লাইড করবো। এখানে দেখতে পাচ্ছেন যে এইচ এস এল যে অপশনটা আছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব, যে এটাতে এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একদম অসাধারণ কালার গ্রেডিং করতে পারবেন। যদি আপনার পিছনে কোনো ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড যদি দেখতে পাচ্ছেন ইয়েলো কালার থেকে থাকে, মানে হলুদ কালার যদি থেকে থাকে, গ্রিন কালার থেকে থাকে, আপনি মাল্টিপলভাবে কিন্তু এখানে হলুদ কালার ক্লিক করে জাস্ট এটাকে টেনে হলুদ কালারের যে চিহ্নটা আছে বা যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আপনি এখানে কিন্তু উজ্জ্বল করে নিতে পারবেন একদম, ঠিক আছে, হাইলাইট করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর গ্রিনে ক্লিক করে আপনি যখন এটাকে বাড়িয়ে দিবেন তখন কিন্তু আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু গ্রিন হয়ে যাবে। হতে পারে যে কোনো একটা ফটো ফ্রেম বা আপনার ইউটিউবে যে সিলভার বাটন আছে সেটাও কিন্তু আপনি এখান থেকে কালার কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখালাম, আপনারা এইভাবেই করবেন, ঠিক আছে। তারপর আমি টিক চিহ্নতে ক্লিক করব, আমি এখানে টিক চিহ্নতে ক্লিক করব। এখন আমার অ্যাডজাস্টমেন্ট করা শেষ। আমি এই ভিডিওটাকে একদম সেন্টারে বসাতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি এখানে ভিডিওটাকে জুম করে একটু ডাইনে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটাকে এভাবে আমি ঠিক এভাবে রাখতেছি, যেহেতু মুভমেন্ট করার একটা বিষয় আছে, আমি যখন মুভমেন্ট করবো আমার মাথাটা নয়তো কেটে যাবে। আমি এতটুকুই রাখতে চাচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের মতো করে রাখবেন। তারপর ভিডিওটা যখন সেন্টারে চলে আসবে, এখন আপনি যদি চান যে আপনার পেজের কোনো নাম আপনি আপনার এখানে ভিডিওতে কর্নার আপনি দিতে চান, তাহলে আপনি দিতে পারেন, বা আপনার চ্যানেলের নামও কিন্তু আপনি এখানে দিতে পারেন, ঠিক আছে। তারপর আমি কি করব, আমি টেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে টেক্সটে ক্লিক করব, তারপর অ্যাড টেক্সট এখানে ক্লিক করে আমি আমার চ্যানেলের নামটাই দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, ঠিক আছে। Technical Oru, ওকে। তারপর আমি এখানে ইফেক্ট ইউজ করব।
ইফেক্ট ইউজ করার জন্য আমি এখানে স্টাইলে ক্লিক করব। স্টাইলে ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো একটা স্টাইল দিতে পারবো, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। বা আপনি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের নাম কিভাবে তৈরি করবেন, কিভাবে আপনি মেক করবেন, আমি এই বিষয়ে অন্য একটা ভিডিও নিয়ে আসবো। যদি আপনাদের ভিডিও লাগলে লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওকে, আমি এখানে যে কোনো একটা কালার চাইলে কিন্তু দিতে পারবো, ঠিক আছে। এখন আমি যদি এটার সাথে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাই চাইলে এখানে দিতে পারবো, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, বা শ্যাডো অ্যাড করতে চাইলে এখান থেকে সাদা কালার বা যে কোনো কালার আমি এখান থেকে শ্যাডো দিয়ে দিতে পারবো, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছেন শ্যাডোটা এখান থেকে কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, তারপর টেমপ্লেটে ক্লিক করলে আপনি যদি চান যে টেমপ্লেট ইউজ করবেন টেমপ্লেট দিতে পারবেন। যদি ইফেক্টে ক্লিক করেন এখান থেকে আপনি অসাধারণ ইফেক্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, আপনি চাইলে আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে সুন্দর মতো করে আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি বাড়তি কিছু করবো না, যেহেতু আমি দেখানোর স্বার্থে আপনাদেরকে ভিডিওটা তৈরি করতেছি, সেক্ষেত্রে আমি নর্মাল একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধরুন আমি এটা রাখতে চাচ্ছি, আমি টেক্সট চিহ্নটা তুলে দিব। তারপর আমার কাজ হচ্ছে আমি চাচ্ছি এই লোগোটা, এই যে যেটা technical oru, এই লোগোটা ভিডিও শেষ পর্যন্ত এখানে থাকবে, ঠিক আছে। তার জন্য আমাকে কী করতে হবে, এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করে এইভাবে টেনে ধরতে হবে, তাহলে আপনার ভিডিওর একদম শেষ যে মাথা আছে, একদম যেখানে আপনার ভিডিওটা এন্ড হয়েছে সে পর্যন্ত আপনি নিয়ে যাবেন। তারপর এখানে স্প্লিট করে সুন্দর মতো আপনি বসিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে যদি প্লে করি, দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখান থেকে প্লে হয়েছে, টেক্সট কিন্তু এখানে অ্যাড করা আছে। আমি এটাকে একটু বাইরে বের করে দিব। তো আমি যদি প্লে করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কিন্তু চালু হয়ে গেছে এবং কি ভিডিওটা কিন্তু এখানে মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এখানে যদি আপনি কোনো স্টিকার ইউজ করতেছেন, যে কোনো ইমোজি যদি আপনি ইউজ করতেছেন, তার জন্য আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন তিন নাম্বার যে অপশনটা স্টিকার্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে কোনো স্টিকার্স আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই স্টিকার্সটা অনেক সময় আমাদের প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন এটা অনেক সময় প্রয়োজন হয় যে কোনো ভিডিওতে আপনার আমরা যখন একটা বিষয়কে হাইলাইট করি তখন আমাদের এই চিহ্নটা কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে। আপনারা চাইলে আদার্স যেগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন। বা ব্লার যদি আপনি করতে চান, ধরে নিন আপনার একটা আপনার ভিডিওতে যে কোনো আপনার মোবাইল স্ক্রিনে আপনি যে কোনো একটা জিনিস হাইড করতে চাচ্ছেন, তখন আপনি কি করবেন, এই স্টিকার্স অপশনে চলে আসবেন। এখানে আসার পর ডাইনে একটু স্লাইড করবেন, স্লাইড করার পর এখানে দেখতে পারেন পারবেন ব্লারের একটা অপশন আছে, ঠিক আছে। এই যে ব্লার অপশনে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে এগুলো ব্লার করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি চাইলে এগুলো ব্লার করতে পারবেন এবং কি আপনি চাইলে কিন্তু আরও অন্যান্য এখানে ইমোজি দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যাট আছে বিভিন্ন রকমের, আপনি চাইলে এখানে গোল বৃত্তের ব্লারও কিন্তু আপনি এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো অনেক সময় প্রাইভেসির ক্ষেত্রে অনেক কিছু হাইড করা লাগে আমাদের, সেক্ষেত্রে আপনি এই জিনিসটা ইউজ করতে পারেন। আমি ইউজ করবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখালাম। এখন এই ভিডিওটাতে যদি আপনি স্ক্রিন রেকর্ড অ্যাড করতে চান, অর্থাৎ আমরা যে আমি যেভাবে আপনাদেরকে এইভাবে স্ক্রিন অ্যাড করে দিলাম, আপনারা কীভাবে স্ক্রিন অ্যাড করবেন সেটা দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি যেহেতু প্রথমত দেখি দেখিয়েছি যে স্ক্রিন অ্যাড করবো না, সেজন্য আমি এই ভিডিওটাকে সেন্টারে নিয়ে আসছি, কেননা আমার এই ভিডিওটাতে স্ক্রিন ছিল, যার কারণে আমি একটু একটু সাইডে কিন্তু গিয়ে স্পেস রেখে আমি কিন্তু ভিডিও তৈরি করছি, ঠিক আছে। ওকে, আমি একটু এটাকে যদি এভাবে স্লাইড করি, আমি যদি ডান পাশে যদি আমার স্ক্রিন রেকর্ডটা বসাতে চাই তার জন্য আমাকে এই পাশে একটু স্পেস ছেড়ে দিতে হবে, আর যে লোগোটা আছে এটাকে আমাকে বসাতে হবে এই পাশে। ওকে, আমি এই পাশে বসাবো। এখন স্ক্রিন রেকর্ড অ্যাড করার জন্য আমাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করে দিব, তারপর ওভারলেতে ক্লিক করে দিব, তারপর অ্যাড ওভারলে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর যে কোনো স্ক্রিন একটা স্ক্রিন রেকর্ড আমি এখানে নিয়ে আসতে চাচ্ছি, আমি এই স্ক্রিন রেকর্ডটা আনতে চাচ্ছি, তারপর অ্যাডে ক্লিক করে দিব, তারপর এই স্ক্রিন রেকর্ডটা আমি জাস্ট এখানে একদম জুম করে বসিয়ে দিব, ঠিক আছে। উপরে টাইমিংটা কেটে দিব, তারপর এই যে এই অপশনটাকে আমি এভাবে বসিয়ে দিয়ে তারপর এই যে এখান থেকে বসিয়ে দিব। আমি যদি এখন ভিডিওটাকে প্লে করি আপনারা দেখবেন সুন্দর মতো কিন্তু আমার কথার সাথে আমার স্ক্রিন রেকর্ডের সাথে সব কিছু কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার স্ক্রিন রেকর্ডে যদি আপনার যদি ভিডিওর কোনো বাড়তি অংশ থাকে আপনি এখানে আপনার স্ক্রিন রেকর্ডের উপরে ক্লিক করবেন, তারপর এখানে স্প্লিটে ক্লিক করবেন, তারপর বাড়তি যে অংশটুকু আছে এটাকে আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে এই ভিডিওটাকে সেভে ধরে এভাবে বাম সাইডে যখন আপনি স্লাইড করবেন এখানে কিন্তু সেন্টারভাবে বসে যাবে, ঠিক আছে। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই আপনি ভিডিওর পাশে কীভাবে স্ক্রিন রেকর্ড বসান, অনেকে কিন্তু জানেন না। কেননা ভাই লজ্জা পাওয়ার কোনো কিছু নেই, আপনারা যদি কোনো জিনিস না জানেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে শেখানোর জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। সো যে আমাকে প্রশ্ন করছেন এভাবে কিন্তু আপনি স্ক্রিন রেকর্ড বসাবেন এবং কি আপনারা সবাই কিন্তু এভাবে বসাতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি এখন প্লে করে দিই মোটামুটি ভিডিওর একটা লুক চলে আসছে, মোটামুটি বেসিক একটা ধারণা পেয়ে গেছেন যে ইউটিউব এবং ফেসবুকের জন্য কী ধরনের কীভাবে ভিডিও এডিট করতে হয় এবং কি কোন রেশিওটা পারফেক্ট। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন ফেসবুকের সাইজ কোনটা এবং কি ইউটিউবের সাইজ কোনটা, সেটা কিন্তু আপনারা এখানে বুঝতে পারছেন, ঠিক আছে। এখন এই স্ক্রিন রেকর্ডটাকে যদি আমি ছোটো করতে চাই ছোটো করতে পারবো, বড় করতে চাইলে বড় করতে পারবো। তো যেহেতু আমি এডিটিংয়ের ভিডিও, আমার নিচে যে অপশনগুলো আছে এই অপশনগুলো কখনো ক্রপ করা যাবে না, কেননা এটা এডিটিংয়ের একটা বিষয়। নিচের অপশনগুলো যদি আমি এভাবে যদি জুম করে দিয়ে যদি এভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এভাবে জুম করে দিয়ে যদি আমি নিচের অপশনগুলো যদি হাইড করে দিই তাহলে আপনারা কী শিখবেন। আমি এটাকে একটু জুম আউট করে নিচে যে অপশনগুলো আছে এগুলোকে আমি শো করে দিব, ঠিক আছে। তাহলে আপনারা দেখতে পারবেন যে আমি কখন কোন অপশনে গিয়ে আমি এই ভিডিওটা এডিট করছি বা কোন অপশন থেকে কোনটা দেখিয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু মোটামুটি এখানে মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। মানে বেসিকভাবে আমরা যে ভিডিওগুলো তৈরি করি বা যে ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি সেগুলোর জন্য বেসিক যে ধারণাটা সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। আমরা কিন্তু মূলত এভাবে ভিডিও এডিটিং করে থাকি। তো যদি আমরা গ্রিন স্ক্রিনে করে থাকি তাহলে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, কিভাবে একটা গ্রিন স্ক্রিনের ভিডিও এডিট করতে হয়, এর উপরে কিন্তু অনেক ধরনের সিস্টেম আছে, সেগুলো কিন্তু অন্য সিস্টেমে করতে হয়। ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা আপনারা দেখেন, দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে গ্রিন স্ক্রিনের ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন এবং কি গ্রিন স্ক্রিনের ভিডিও আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে আপনারা কীভাবে রিমুভ করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং কি এডিটিংয়ের অনেক স্কেল আছে যেগুলো আপনারা অবশ্যই শিখতে পারবেন। যদি আপনারা প্রশ্ন করেন, জানতে চান, শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে করে যখন বলবেন তখন আমি নেক্সট ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে ভিডিও এডিট করি একদম সেম সিস্টেমে কিন্তু আপনাদেরকে এখানে দেখালাম। আমি কিন্তু বাড়তি কোনো কিছু দেখাই নাই, আমি একদম বেসিক এভাবেই কিন্তু এডিট করে থাকি। কেননা আমাদের ভিডিওতে অনেক ইনফরমেশন থাকে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিন রেকর্ডটা একদমই জরুরি থাকে। আমরা অন্যান্য ইউটিউবারের মতো আমরা বিভিন্ন ধরনের বেশি ইফেক্ট ইউজ করি না, যার কারণে আমাদের ভিডিওটা কিন্তু আমরা এইভাবে এডিট করে থাকি। আপনি চাইলে এইভাবে সেম সিস্টেম এডিট করতে পারেন। আরেকটা বিষয় রয়ে গেছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন আপনি ভিডিওটা এখানে নিয়ে আসবেন, আপনার মেইন যে ভিডিওটা, এই ভিডিওটা এখান থেকে যদি আপনার ভিডিওতে যদি কোনো নয়েজ থাকে, যদি বাইরের কোনো শব্দ এসে থাকে, অনেকেই তো আপনার মাইক্রোফোন দিয়ে ভিডিও ভিডিও শ্যুট করেন বা অনেকের মাইক্রোফোন নেই, ফোন দিয়ে আপনার ভিডিও শ্যুট করেন, তাদের ক্ষেত্রে আপনারা যখন এই ভিডিওটাকে এখানে আনবেন, এখানে আনার পর আপনাদের পিছনে যে নয়েজগুলো আছে, যে আওয়াজগুলো আছে, সেগুলো আপনারা রিমুভ করতে পারবেন কিভাবে? এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন, তারপরে ডান পাশে একটু স্লাইড করবেন এভাবে। হ্যাঁ, তো যখন স্লাইড করবেন এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রেডিউস নয়েজ, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেডিউস নয়েজের যে অপশনটা আছে এটাকে আমরা অন করে দিব। অন করে দেওয়ার পর তারপর টিক চিহ্নটা তুলে দিব। তাহলে এটা করলে কি হবে, আপনার যে নয়েজটা আছে, আপনার যে বাড়তি আওয়াজটা আছে, আপনার ভিডিওর আশেপাশে যারা কথা বলছে বা যে আওয়াজটা আছে সেটা কিন্তু এখান থেকে কেটে দিবে, ঠিক আছে, বা রিমুভ করে দিবে। হ্যাঁ, আপনি চাইলে সেম সিস্টেমে কিন্তু রিমুভ করতে পারবেন। আর যাদের হাই কোয়ালিটির মাইক্রোফোন আছে তাদের তো কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো যাদের নয়েজ আসে তাদের ক্ষেত্রে দেখালাম, বেসিক ধারণা ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং কি অবশ্যই বলবেন নেক্সটে কোনো ভিডিও এডিটিংয়ের ভিডিও আপনাদের কোনো লাগবে কিনা। তারপর ভিডিওটা যখন এডিটিং হয়ে যাবে, পিছনে যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কাটার পর আপনি কি করবেন এখানে, তারপর আপনি এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করে জাস্ট এই ভিডিওটাকে এক্সপোর্ট করে আপনার ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করে দিতে পারবেন, আপনার ফেসবুক পেজেও কিন্তু আপনি আপলোড করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে এক্সপোর্ট এক্সপোর্টে যখন আপনি ক্লিক করবেন এখানে অনেকগুলো অপশন আসবে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে চাইলে আপনি এখান থেকে কিন্তু আপনি রেকমেন্ডেশনে কিন্তু আপনি কিন্তু এখানে আপলোড এক্সপোর্ট করতে পারবেন, বা আপনি যদি চান যে ফ্রেমটা বাড়িয়ে নেবেন সেটাও করতে পারবেন, বা আপনি যদি ফোর কেতে এটাকে টু কেতে বা ফোর কেতে আপনি যদি এটাকে এক্সপোর্ট করতে চান সেটাও পারবেন। তো আমি কমিয়ে দিব, তারপর এখানে এক্সপোর্টে জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি যে এক্সপোর্টে যখন ক্লিক করবেন আপনার ভিডিওটা কিন্তু এখানে এক্সপোর্ট হতে থাকবে, ঠিক আছে। তো মূলত এইভাবেই কিন্তু আপনারা ভিডিওটা এক্সপোর্ট করে আপনার ফেসবুক পেজ এবং আপনার ইউটিউব চ্যানেল আপনি আপলোড করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।